গাইস আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। তো আর একটা ভিডিওতে তোমাদের
ठीक है।
স্বাগতম, যেখানে ভাই ফ্রি ফায়ারের নতুন আপডেট চলে আসা পড়ছে, যেটা মনে হয় হ্যালোইনের আপডেট, এর আগেও আইছিল ভাই। আর নতুন ইভেন্টে ভাই এগুলা কি দিছে ভাই আমি নিজেও জানি না ভাই, এরা আপডেটের পর সত্যি কথা বলতে আর কি এটা প্রথম ম্যাচ এক কথায়। তো নামতাছি ভাই, চেক করি ভাই কি দিছে আপডেটে আর এটা কি দিতেছে। আহ হইতে পারে কিছু একটা দিবে। তো এখানে এটা কি ড্রপ নাকি? আচ্ছা নাইমা দেখা যাক। তো সোলো ভার্সেস স্কোয়াডে নামতাছি, বাকি দেখি। মনে হয় লাইট চলে গেছে, যাই হোক। আচ্ছা এটা কি কোনো লুট নাকি? তো আচ্ছা ঠিক আছে, এটা কোনো একটা লুট মুভি। আর এখানে এটা এখান থেকেও কিছু দিতেছে, তো এখানে কিছু একটা সিলেক্ট করতেছে, তো কিছু একটা নিয়ে নিলাম ভাই, এটা গিয়ে নিলাম। সামানো, সামানার মানে এটা কি? যাই হোক ভাই এটা নিয়ে নিলাম। বাকি দেখি ভাই ম্যাচে কে কি করতেছে ভাই, সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, ওইখানে ফাইট শুরু হয়ে গেছে গা। বাকি এখানে দেখি এটা কি লুট দেয়। আচ্ছা এটা কি ডাইরেক্ট মানে ঘুষা মারলো কেটে ফাইটটা যাবো গা? বাকি ভাই সামনে দুইটা ফাইট করতেছে, বুঝলে বলতে দুইটাই তো ফাইট করতেছে। বাকি যায় দেখি ভাই কি অবস্থা। তো তোমার ভাই বহুদিন পর একটা ভিডিও আপলোড করতেছে, মানে বহুদিন বলতে কি দশ দিন হয়ে গেছে, বুঝতে পারতেছো, ভিডিও আপলোড করতে পারতেছি না গাইস। তোমার ভাই একটু বেশি অসুস্থ বলতে পারো। বাকি ভাই দেখি ভাই এখানে তো দেখলাম দুইটা নিমি কই উপরে নাকি? ওই তো ভাই, ওই তো ভাই, এরা যদি হেড মারতে পারি ড্যামেজ খাওয়া ছিল, এরা ভালো লাগছে ভাই, কারণ ওর কাছে শর্ট শর্ট রেঞ্জের গান আছে। ওর হচ্ছে মারু শর্ট রেঞ্জের গান নেই, এক্সামের আসছিল মনে হচ্ছে এক্সামেরটা জোস, শর্ট রেঞ্জ ছিল আমার মেরা দিতে পারতো, বাট থমসনটা নিয়ে নেই বাস। এখানে তো আর একটা এনিমি থাকার কথা, কিন্তু এটারও মেরা দিছে, তার মানে নিচে এনিমি আর একটা থাকার কথা। চলো ভাই নিচে একটা দেখি। আর গাইস এক কিল হইলো। গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরা দিতে পারো, তোমার ভাই বহুত দিন পরে ব্যাক দিছে, লাইক মেরা দাও যাতে তোমাদের গিভওয়ে দিতে পারি। বাকি দেখি কি অবস্থা। দেন ভাই আমরা পিকের দিক দিয়ে চলে আসা পড়ছি, মানে বুঝতেই পারতেছো পিক মানে ওরা দুরা। এখানে কোনো এনিমি আছে নাকি? এটারে সেটিং করা ভাই কোনো কিছু করা যায় নাকি ব্রো? এখানে একটা এনিমিও নাই এখানে, হইতো ভাই এখানে কে জানি মনে হয় ওইটাতে ফায়ার করছে। আহ দেখি ভাই মারা যায় নাকি ব্রো? কই গেল গা এখান থেকে মাইরা? যাই হোক গাইস আমি এখানে ঢুকে গেলাম গা ভাই, না বুঝা না জানি নেই, যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি একটু সাবধানে খেলতে হইব। বাকি ভাই কি শব্দ শব্দ আইতেছে ভাই ফালতু। এই তো ওইখানে একটা এনিমি দেখলাম, এই তো পাইটু কোম্পানির মালিক পাইটু সর্দার ভাই, আমার কাছে ওকং আছে ব্রো, ব্রো <laughs> ভাই কনফার্ম দেওয়া নেই ভাই, কি রে মানে পিকে প্রচুর কিল চুরি হয়। যাই হোক গাইস বুঝতে পারতেছো তোমার ভাই সুপ বহুদিন পরে ভিডিও ছাড়তেছে, মানে তোমার ভিডিওটা দেখতে হবে পুরোপুরি, ভিডিও স্কিপ না করে দেখো ভাই, পুরো ফানি ফানি সিনও থাকতে পারে ভাই, ফানি সিন না থাকতে ভাই ফানি সিন বানাই দিম ভাই। গাইস ও আরেকটা কথা, ও মূল কথা তো ভাই ভুলে গেছি গাইস, তোমার ভাইয়ের ভাই একশো সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দুইটা সাবস্ক্রাইব বাকি আছে, তো দুইটা সাবস্ক্রাইব তোমরা করে দাও, মাত্র দুজন দুইটা সাবস্ক্রাইব করলে তোমার ভাইয়ের একশো সাবস্ক্রাইব ডান হয়ে যাবো গা। আর একশো সাবস্ক্রাইবার হইলেই ভাই তোমরা একটা গিভওয়ে পাইতেছো। তাই ও bro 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 কিরে ভাই এটা কি ভাই ভূত নাকি? ও আচ্ছা ওবিটো উচিহা।
ব্রো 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 ভাই হেডশটের কারণে একটা ভিডিও লাইক মেরে দাও আর সাবস্ক্রাইব করে দিও ভাই, দুইটা সাবস্ক্রাইবার লাগে ভাই, বুঝতে পারতেছো? মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। বাকি ভাই দেখি খেলা পড়েনি কারণ আমি অসুস্থ ছিলাম, অসুস্থ বলতে কি ভিডিও বানাতে পারিনি, মানে বুঝতেই পারতেছো আমার শরীর একটু খারাপ ছিল, যেখানে ভাই ভিডিও বানাতে পারিনি, কিছু করতে পারিনি। বাট ভাই তোমার ভাই is back, এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করবো পুরোপুরি। বাকি এনিমি কই? মাত্র তিন কিলো হইলো, এখানে আমার পরে যদি ভাই কিল হয় না হয় তাহলে ভাই জীবনটা লস। যাই হোক ভাই একটা আর্সেনাল কিনা নেই, দেন ভাই আর্সেনালের কাছে এসে পড়ছি। বাকি দেখি ভাই আর্সেনালের কি অবস্থা, ঢুকে দেখি ভাই লেভেল থ্রি ওয়েস্ট ওয়েস্ট ভালো করে ভাই আমি না দেখে ঢুকে গেলাম গা, আমার চেক করে নেওয়া উচিত ছিল ভাই। গান মান তো কিচ্ছুই নেই এখানে, আর এটা নেওয়া লাভ হইব না লস হইব আমি জানি না, বাট ভাই নিয়ে ব্রো এটা কি হইলো গাইস, এটা কি হইলো? কি জোন কাটতেছে নাকি? আচ্ছা এখানে কোনো জোন নাকি? আচ্ছা এটা কি কোনো জোন নাকি? সাবাল জোন? আহ জানি না ভাই কি আপডেট হয়েছে ভাই। ও bro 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 next level ভাই, হ্যালোইন আপডেট এত জোস হইব জানতাম না, বাট ভাই দেখি এখানে কোনো এনিমি এনিমি ঢুকে নাকি ভাই। লিটারালি ভাই জোস কি করছে ভাই, দেখতে পারতো স্কাইটা দেখতে পারতো, আলট্রা দিয়ে দিলে আরো বেশি জোস পাইতা। বাকি দেখি কি অবস্থা। ও আচ্ছা এটা গুলি মারলে এটা ফাটে মূলত। আচ্ছা মিনি এটা গাইস একটা কি এনিমি নাই কি এখানে আশেপাশে? ব্রো এরা বললো না যে একটা এনিমি নাই কা। বাকি তোমার ভাইয়ের গেটআপটা কেমন লাগছে সেটাও বললা দিবা, মানে গেটআপটা তো জোস লাগার কথাই। তোমার ভাই ভাই এরকম করে ইমোট মারা রাস্তার মাঝখানে ইমোট মারা একদম ঠিক না, কারণ ভাই যে কোনো সময় এনিমি মেরে দিতে পারবো, কোনো এটা কোনো বিষয় না। এমটেনটা নিয়ে নিছে ভাই, যাইতে মারার লিগা ভাই এমটেন জোস একটা জিনিস। আচ্ছা এটা জোন, এটা জোন, আর এখানে এনিমি আসার কথা, যেখানে তো এনিমি নাই ভাই, বুঝলাম না ভাই এনিমি কই? চব্বিশ জন লাইভ আছে বাট ভাই এনিমি কই? ওই মনে হয় স্কোয়াড তো খেলতেছি তো ভাই, তিন কিলোর পর কোনো এনিমি চেন না টাকা নিলাম কি ভাই, এটার কি কাজ আমি জানি না, বাট ভাই নিয়ে নিছি। তোমরা বুঝতে পারতেছো আপডেটের পরে এই ম্যাচটা আমার প্রথম ম্যাচ। জোনের বাইরে, এটা জোনের ভিতরে ভাই, জোনের বাইরে গেলে আবার সব ঠিক হয়ে যায়। হুম বুঝতে পারছি। আচ্ছা ভাই কে জানি ড্রপ লুটতাছে, দেখা কি ড্রপ লুটতাছে ভাই আমার থুয়া। Bro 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 কই গাইস? ওই দাও ভাই, এটা তুই প্লেয়ারটাই না কিরে? টিভি করছে? আচ্ছা ওইখানে ওইখানে না গাইস, বুঝতে পারতেছো টিভি করছে ভাই। আমি আমি সত্যি বলতে একশো আমি তাহলে ওরা মেরে দিতে পারতাম, বাট ভাই প্যারা নাই কা ভাই টিভি করছে এখানে, মানে টিভি করছে বলতে মাইনক্রাফট দিন ভাই মাইনক্রাফট প্রচুর খেলতেছে ভাই, যে কারণে ভাই বুঝতে পারতেছে না টিভি। আ বল না, এটা অন্য প্লেয়ার, বাট ভাই নামটা তো নাম তখন খেয়াল করি না, বাট যেই প্লেয়ার হোক ভাই মেরতে কি আল্লাহ, মনে হয় উপর থেকে নামছে মূলত, বুঝছো? উপর থেকে নামার সাথে সাথে এখানে আমি শিওর এনিমি আইবো ভাই, আমি শিওর এখানে ভাই এনিমি আইবো। তো তার আগে ভাই যদি লুটপাট কিছু করে নিতে পারি করে নিই। ও ভাই ভাবছিল যে বাইকে যাবো গা, বাট ভাই তোমার ভাইয়ের নজর থেকে বাগা এত সহজ না ভাই। ভিডিওটা ভালো লাগলে লাইক মেরে দাও, শেয়ার মের করো গাইস, শেয়ার বলতেই নাকি তোমার ভাইয়ের ভিডিও বললে কথা, বুঝতে পারতেছো? তোমার ব্রাদারের ভিডিও বললে কথা বাস ভাই, মানে এই জিনিসটা পাই গেছি গা, মানে ওয়ালের ভিতরে ভাই আগুন মারে, মানে ফ্লেম গান কিছু একটা এরকম। ব্রো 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 এটা তো ওই প্লেয়ারটাই না নাকি? এই তো ডাউন ভাই, কিল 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 কনফার্ম দিয়ে রাখবা, এটা তোমার ভাইয়ের free tips. Kill confirm level up মানে আচ্ছা ওকে, ওই তো আরেকটা। ব্রো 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 হিলনা नहीं चाहिए, হিলনা नहीं चाहिए।
হিলা নেই চাইয়ে ভাই কেউ। ব্রো ব্রো করতে পারে বুঝলাম না, মারতেছে আছে মারতে আছে। আচ্ছা ওর কিল্লা কনফার্ম করে দিতে হবে গাইস, আমি শিওর এখান থেকে কেউ না কেউ কিল্লা চুরি করার চেষ্টা করবো না। Thank you guys কিলটা কনফার্ম পাওয়ার জন্য। দেখি ভাই কোন জায়গায় গাড়ি নিয়ে আসছে, ওই ভাই হুন্ডালে ভাগতেছে ভাই। এই তো এই তো একটা যদি হেডের মধ্যে মারা যায় bro, literally bro just one shot one shot bro, please please bro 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 one shot. Okay আমার আশেপাশে কেউ আছে ব্রো, লিটারালি মারতাছে গাইস। ব্রো ভাই কি হলো বুঝলাম না, বাট ভাই চলে ভাই, কি ওটা কি নেট চলে গেছে নাকি, নাকি আমার নেট চলে গেছে বুঝলাম না। যাই হোক গাইস, যাই হোক ব্রো লিটারালি ভাই কার নেট চলে গেছে আমি ঠিক জানি না, তোমরা ভিডিওতে দেখো তো ভাই, স্লো করে দাও তো ভাই কার নেট চলে গেছে ভাই। ও লেভেল থ্রি অ্যান্টনি ভাই আমার লাগে পারে না ভাই, এটা তো খুবই লজ্জাদায়ক বিষয়টা। আহ আর গাড়ি কি আটকে গেছিল নাকি? না আটকায় আটকায় নাকি হম জানি না ভাই ও কেমনে খেলছে ভাই, নোবরা নাকি। বাকি ভাই ওর লেভেল থ্রি র্যামটেন ছিল ওই, এটা না যে আমার মারতে পারেনি। আচ্ছা reload reload please, poor internet connection bro, আমার নেট স্লো নাকি ওর নেট স্লো আসছিলাম বুঝলাম না। এক ঝটকার লিগা এই তো এই তো এই তো এই ট্র্যাকার নেয় নাকি, এই এই লাভ নাকি ট্র্যাকারের সাথে ব্রো। কি রে ভাই লাগতেছে না কেন ব্রো, এরা কি কোনো কিছু গিলিস মিলিস হয়েছে নাকি? ড্যাম ভাই আপডেটের পরে ভাই পুরো ম্যাচে ভাই বুইয়া করার প্ল্যান আছে। বারো জন লাইভ আছে এখনো লিটারালি ব্রো, এটাও মানা যায়। গ্রোজ এক্স গ্রোজ এক্সটা নিয়ে নেই, পুরো ধরা হেড মারতে পারবো ভাই। গান সবসময় আপডেট করে রাখতে হবে, বাকি ভাই মেরি করে নেই। ব্রো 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 মেরি করার মাঝখানে কেউ কোনো বাটপারি না। ড্যাম ফাইনালি তো বুঝতে পারছো তোমার ভাইয়ের পুরা পুরো ফুল মোডে পড়ছি ভাই। নয়টা কিল ভাই ব্রো, মানে কি কম ভাই, প্রথম ম্যাচই নয়টা কিল। বাকি ভাই বুঝতে পারছো নয় কিল খুশিতে ভাই লাইক করে দাও। আচ্ছা দশ কিল করলে লাইক করে দিও, দশ কিল না করলেও লাইক করে দিও। এই যে একটা বকরা কেটে আছে, এটা ভাই যদি কোনোভাবে যেতে মারা যায় বাস ভাই, ভাই লাইক লাইক ভাই লাইক চাই একটা গাইস, একটা লাইক ডিজার্ভ করি ভাই, একটা লাইক আর একটা শেয়ার ভাই ডিজার্ভ করি ভাই, শেয়ার একটা ডিজার্ভ করি গাইস, শেয়ার ভাই একটা ডিজার্ভ তো ভাই তোমার ভাই করেই। বাকি ভাই চলো এখনো ভাই পুরো ম্যাচ বাকি আছে, এখনো ভাই আটজন লাইভ আছে, আটজন লাইভ মানে আটটা কিল, মানে আটটা না মানে সাতটা কিল, সাতটাও না। যাই হোক গাইস লাইক মেরে দিতে ভুলো না। আর তোমার বাইক এখনো পুরো মুডে আছে, দেখি কি কোনো সামনে কিছু কেউ পাইনি। ওই দে ওই দেখো ওই যে দেখছি ব্রো ব্রো এটা কি ভাই বুঝলাম না, এত মারার পরও যদি না মরে তাহলে সামনে যা ঠিক। ব্রো ব্রো এটা কি ভাই, এটা কি চুরি হয়েছে ভাই, এটা তোমার বাইরে বাটপার হয়েছে গাইস, এটা তোমার বাইরে বাটপার হয়েছে। করতে মারে কেউ কি মারতাছে নাকি? আমি শিওর এইখান থেকে কোনো জায়গা থেকে মারতাছে, আহ নাকি কোনটা থেকে মারতা বুঝলাম না। আবার গিল্লা খাইলো কেটা নাকি ও জোনেই মনে গেল গা, জোনে তো মনে হয় না মরছে। ভাই জানি না ভাই করতে মারছে, বাট ভাই তোমার ভাই করতে মার চারজন লাইভ আছে, হইতে পারে উপরেও থাকতে পারে। ওই দেখো ব্রো ব্রো হেলথ খাই দিছে, আমার হেলথের বারোটা বাজে দিছে। একটু কাভারে যায় খেলতে হইব। ইসো এনিমি, এই জায়গা এনিমি। কি ব্রো গ্লু লাগে না কে? নাকি আমার নেট চলে দিলে বুঝলাম না। গানটা চেঞ্জ করতে হইব তাড়াতাড়ি, ইমিডিয়েট গানটা চেঞ্জ করতে হইব। আহ বাকি ব্রো মানে ওই তো এখানে পলাইছে গাইজ, ওই দেখো করতে আমারে এই বাইকারও যদি এমনি মেরা দেওয়া যায়। Bro please, oh no no medkit no, মানে no no gloo wall, no gloo wall, man man man, আমি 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 risk, I am risk, I will play risking bro. এই এই মানে আপডেটের পরে এই জিনিসটা আমার জোস দিছে, আপডেটের পরে এই জিনিসটা আসলে জোস দিছে। কি গ্লু দিছে, thanks guys glue দেওয়ার জন্য। উপরে মনে একটা থাকার কথাই নিমি। ব্রো আমার কাছে আয়া পড়ছে নাকি? ওনা ওইখানে লুকায় আছে। ব্রো এই ম্যাচ এটা বুইয়া হইব ভাই, একটা লাইক মেরা দাও, বুইয়া হইব। তুমি লাইক দিলে বুইয়া যাবো, সমস্যা নেই কা। এই তো এই তো তুমি তোমার ট্র্যাকিং এ তুমি আমার লিস্টে আইছো ভাই। এই জিনিসটা আপডেট জোস জোস দিছে ব্রো, লাভ নাই কা তো ব্রো। বুইয়া ফাইনালি গাইস তোমার ভাই এক বুইয়া করে দিছে ভাই। কয় কিলো বুইয়া করছে ভাই এটা একটু চেক করে নেই। ফ্লোলেস ব্রো, মানে কয় কিলো কিলো দাঁড়াও, বারো কিলো ভাই তোমার বুইয়া, মানে বুঝতেই পারতেছো বারো কিলো বুইয়া করছে ভাই। ভিডিওটা একটা লাইক মেরে দিও, শেয়ার করে দিও, মানে ভাই শেয়ার মেয়ার করে দিও ভাই। আর তোমার ভাই আবার ব্যাক করতেছে, বুঝতে পারতেছো ভাই। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার মেরে দিও, আর লাইক করে দিও ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ ভাই।